আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমান সফরে ইরাকের প্রধানমন্ত্রী সুলতানের জন্য নিয়ে এসেছেন রাজকীয় উপহার। ওমানে অনুমতি ছাড়া গাড়ির মিছিল করায় ছয়জন গ্রেফতার, জব্দ হলো যানবাহন। ওমানে তিন খাতে লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক, শুরু হয়েছে নিবন্ধন। গরিব দুঃখীদের চিকিৎসার জন্য সুলতানের মানবিক সিদ্ধান্ত, এক মিলিয়ন রিয়াল অনুদান। মধ্যপ্রাচ্য রুটে টিকিটের লাগাম ছাড়া দাম, বিপাকে প্রবাসীরা। কুয়েতের ঋণের চাপে বাংলাদেশি কর্মীর করুণ পরিণতি, ঝুলন্ত মরদেহ উদ্ধার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান ও ইরাকের দ্বিপাক্ষিক সম্পর্ক এখন নতুন মাত্রা পেল। দুই দিনের রাষ্ট্রীয় সফরে ওমানের সুলতান হাইথাম বিন তারিককে ঐতিহ্যবাহী তলোয়ার উপহার দিয়েছেন ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। এ উপলক্ষে দুই দেশের সৌহার্দ্য ও সহযোগিতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। ওমান ও ইরাকের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও সহযোগিতার উজ্জ্বল নিদর্শন স্বরূপ সুলতান হাইথাম বিন তারিককে একটি ঐতিহ্যবাহী তলোয়ার উপহার দিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। এ সময় দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন তারা। ইরাকের প্রধানমন্ত্রীর ওমান সফর শেষে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এর আগে সুলতান হাইথাম বিন তারিকের আমন্ত্রণে দুই দিনের জন্য ওমান সফরে আসেন ইরাকের প্রধানমন্ত্রী। সফরটি দুই দেশের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক, ভ্রাতৃত্বপূর্ণ এবং সভ্যতাগত গভীর সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। আলোচনাকালে উভয় নেতা দুই দেশের জনগণের পারস্পরিক স্বার্থে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের বিষয়ে একমত হন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানে আইন অমান্য করার অভিযোগে ছয় ব্যক্তি আটক, অনুমতি ছাড়া রাস্তায় গাড়ির মিছিল করায় তাদের গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। এই ঘটনায় প্রবাসী কর্মীদের জন্য কঠোর সতর্কবার্তা জারি করা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ওমানের দক্ষিণ আল শারকিয়া প্রদেশে অনুমতি ছাড়া রাস্তায় গাড়ির মিছিল করার অভিযোগে ছয় ব্যক্তিকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। এই ঘটনায় জড়িত পাঁচটি গাড়িও জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রয়্যাল ওমান পুলিশের ট্রাফিক মহাপরিচালকের দফতর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, প্রদেশের জালানবানি বু হাসান এলাকায় এই ঘটনা ঘটে। গ্রেফতারকৃত ব্যক্তিরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ধরনের পূর্বানুমতি না নিয়েই সরকারি রাস্তায় গাড়ির মিছিল বের করে। বিবৃতিতে আরও বলা হয়, তাদের এই কর্মকাণ্ডের ফলে জনমনে বিরক্তির সৃষ্টি হয় এবং এলাকায় স্বাভাবিক ট্রাফিক চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়। জনসাধারণের অসুবিধা সৃষ্টি ও ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এই ঘটনাটি ওমানে বসবাসরত প্রবাসী কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। দেশটির আইন অনুযায়ী যে কোনো ধরনের শোভাযাত্রা, মিছিল বা জনসমাবেশের জন্য অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আগেভাগেই অনুমতি নিতে হয়। অনুমতি ছাড়া এ ধরনের কর্মকাণ্ডে অংশ নেওয়া একটি দণ্ডনীয় অপরাধ, যার ফলে জরিমানা, কারাদণ্ড, এমনকি দেশ থেকে বিতাড়িত হওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জে কি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানে কর্মরত পেশাজীবীদের জন্য পেশাগত লাইসেন্স বাধ্যতামূলক করা হয়েছে। কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও পেশা নিয়ন্ত্রণের লক্ষ্যে শ্রম মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে। প্রাথমিকভাবে হিসাবরক্ষণ ওমানে কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও বিভিন্ন পেশার চর্চা নিয়ন্ত্রণের লক্ষ্যে দেশটির শ্রম মন্ত্রণালয় পেশাগত স্বীকৃতি ও লাইসেন্স প্রদানের জন্য নিবন্ধন প্রক্রিয়া চালু করেছে। গত পয়লা সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম শুরু হয়েছে। বর্তমানে হিসাবরক্ষণ, অর্থ ও নিরীক্ষা, লজিস্টিক্স এবং জ্বালানি ও খনিজ এই তিনটি প্রধান খাতের পেশাজীবীদের জন্য নিবন্ধন উন্মুক্ত করা হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের পেশাগত মান বিভাগের তত্ত্বাবধানে নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আগ্রহী ব্যক্তিরা আবেদন করতে পারবেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, উল্লেখিত পেশাগুলোতে কাজ করার জন্য নিবন্ধন করা এবং পেশাগত সনদ ও লাইসেন্স অর্জন করা এখন থেকে বাধ্যতামূলক। এই পদক্ষেপটির মাধ্যমে ওমান ভিশন দুই হাজার চল্লিশের লক্ষ্য অর্জনেরও সহায়ক হবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে জাকাতযোগ্য নাগরিকদের জন্য সুলতান হাইতাম বিন তারেক দশ লাখ রিয়াল বরাদ্দ দিয়েছেন। এই অর্থ দিয়ে তারা বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার সহ বিভিন্ন বিশেষায়িত চিকিৎসা বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। ওমানের সুলতান হাইতাম বিন তারিক দেশের জাকাত পাওয়ার যোগ্য নাগরিকদের বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য দশ লাখ ওমানি রিয়াল বরাদ্দের এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন। আথার নামক একটি স্বাস্থ্য ফাউন্ডেশনের মাধ্যমে এই মহৎ উদ্যোগ বাস্তবায়ন করা হবে। এই কর্মসূচির মূল লক্ষ্য হল যারা বেসরকারি চিকিৎসার ব্যয়ভার বহনে অক্ষম তাদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং সরকারি হাসপাতালের উপর থেকে চাপ কমানো।
স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হিলাল আলী আল সাবতি জানিয়েছে, সুলতানের এই সহায়তা স্বচ্ছতা ও ন্যায্যতার সঙ্গে প্রাপ্য ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই কর্মসূচির আওতায় অস্ত্রোপচার সহ বিভিন্ন বিশেষায়িত চিকিৎসার খরচ বহন করা হবে। আগ্রহী নাগরিকরা আগামী দশ সেপ্টেম্বর থেকে নিজ নিজ প্রদেশের জাকাত কমিটির মাধ্যমে দুই সপ্তাহ পর্যন্ত নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আবেদনকারীকে জাকাত যোগ্য হিসেবে তালিকাভুক্ত হতে হবে এবং সরকারি হাসপাতালের মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। এই উদ্যোগটি বহু পরিবারকে আর্থিক দুর্দশা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি দেশের স্বাস্থ্য খাতে সরকারি বেসরকারি অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে।
لتيسر لمستحقي الزكاة.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ঢাকা ও চট্টগ্রাম থেকে দুবাইগামী টিকিটের দাম হঠাৎ লাফিয়ে লাখ টাকা ছাড়িয়েছে। আগে যেটি পাওয়া যেত মাত্র বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়, এখন তা দাঁড়িয়ে এক লাখ টাকারও বেশি। এতে মারাত্মক ভোগান্তিতে পড়েছেন প্রবাসীরা। ঢাকা ও চট্টগ্রাম থেকে দুবাইমুখী টিকিটের দাম হঠাৎ লাফিয়ে লাখ টাকা ছাড়িয়েছে। আগে যেখানে ইকোনমি টিকিট পাওয়া যেত বিশ থেকে পঁচিশ হাজার টাকায়, এখন তা দাঁড়িয়ে লাখ টাকার উপরে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন প্রবাসীরা। অন্যদিকে দুবাই থেকে ঢাকামুখী টিকিট এখন মিলছে একুশ থেকে তেইশ হাজার টাকায়, অথচ ঢাকা দূরত্ব মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার হলেও আরও দীর্ঘ রুটের টিকিট অনেক সস্তা। সবচেয়ে বিপাকে পড়েছেন স্বল্প আয়ের প্রবাসীরা। মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতনে জীবন চালানো অনেকের পক্ষে এত ব্যয়বহুল টিকিট কেনা অসম্ভব। দেশের ছুটি কাটিয়ে অনেকেই ফিরতে পারছেন না, চাকরি হারানোর ভয়ও দেখা দিয়েছে। প্রবাসীদের অভিযোগ, একটি সিন্ডিকেট ইচ্ছামতো টিকিটের দাম বাড়াচ্ছে, কোনো নিয়ন্ত্রণ নেই, ফলে সরকারের জরুরি হস্তক্ষেপ দাবি করছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও প্রতিযোগিতা কমিশনের নজরদারি জরুরি, নইলে প্রবাসীদের দুর্ভোগ আরও বাড়বে এবং বৈদেশিক মুদ্রা প্রেরণেও নেতিবাচক প্রভাব পড়বে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কুয়েতে এক বাংলাদেশি প্রবাসীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে জানা গেছে, আর্থিক সংকট আর মানসিক চাপে আত্মহত্যা করেছেন তিনি। ঘটনাস্থল পরিদর্শন করেছে বাংলাদেশ দূতাবাস। কুয়েতে মোহাম্মদ তাজরুল মোল্লা নামে এক প্রবাসী বাংলাদেশি কর্মীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় নিজ কর্মস্থল ভবনে সিঁড়ির রেলিংয়ে ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। তাজরুলের বাড়ি নড়াইল জেলার লোহাপাড়া উপজেলার কালীগঞ্জ বাজার লাহুরিয়া পশ্চিমপাড়া গ্রামে। চার বছর আগে তিনি কুয়েতের ইউনাইটেড ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যোগ দেন। ঘটনাস্থলে ঝুলন্ত অবস্থায় মরদেহ দেখতে পেয়ে সহকর্মীরা আইনশৃঙ্খলা বাহিনীকে খবর দেন। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে। খবর পেয়ে কুয়েতে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন। দূতাবাস সূত্রে জানা গেছে, Tajul বিভিন্ন আর্থিক সমস্যার কারণে মানসিক চাপে ভুগছিলেন। ধারণা করা হচ্ছে, ঋণের বোঝা ও হতাশা থেকে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে। প্রবাসী সহকর্মীদের দাবি, আর্থিক অনিশ্চয়তার কারণে অনেক শ্রমিক চরম মানসিক চাপের মধ্যে থাকেন। এ ধরনের ঘটনা রোধে বাংলাদেশি কর্মীদের জন্য মনস্তাত্ত্বিক সহায়তা ও সচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন প্রবাসী সংগঠনের নেতারা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান সফরে ইরাকের প্রধানমন্ত্রী সুলতানের জন্য নিয়ে এসেছেন রাজকীয় উপহার। ওমানে অনুমতি ছাড়া গাড়ির মিছিল করায় ছয়জন গ্রেফতার, জব্দ হলো যানবাহন। ওমানে তিন খাতে লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক, শুরু হয়েছে নিবন্ধন। গরিব দুঃখীদের চিকিৎসার জন্য সুলতানের মানবিক সিদ্ধান্ত, এক মিলিয়ন রিয়াল অনুদান। মধ্যপ্রাচ্য রুটে টিকিটের লাগাম ছাড়া দাম, বিপাকে প্রবাসীরা। কুয়েতের ঋণের চাপে বাংলাদেশি কর্মীর করুণ পরিণতি, ঝুলন্ত মরদেহ উদ্ধার। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।